ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, বৃশ্চিক রাশি তথা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী চৌদ্দই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি এই সময়কালের মধ্যে বৃশ্চিক লগ্নের দ্বিতীয় ঘরে এক বিরল মহাজাগতিক চতুর্গ্রহী যোগ সমন্বয় সৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু পাঁচটি আকস্মিক চমকপ্রদ পরিবর্তন আপনারা নিজেরা লক্ষ্য করতে পারবেন। আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল এই মুহূর্তে আপনাদের দ্বিতীয় ঘরে অবস্থান করছে। সেক্ষেত্রে এর সাথে যুক্ত হয়েছে বুধ এবং রবি, তার সাথে সাথে শুক্র। এর ফলে কিন্তু চারটি গ্রহ যখন আপনাদের দ্বিতীয় ঘরে থাকছে, যা আপনার পারিবারিক আলোচনায় আপনার আধিপত্য বজায় থাকলেও কথায় কিছুটা উগ্রতা আসতে পারে। তবে উদ্বেগের বিষয়টি হচ্ছে আপনার চতুর্থ ঘরে সুখ এবং মাতৃস্থানে রাহু এবং দশম ঘরে থাকছে কেতুর অবস্থান। তো চতুর্থ ঘরে রাহুর এই যে অবস্থান, যা থাকার কারণে পারিবারিক দুঃখ, একটা সুখের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা বা গৃহ পরিবর্তনের একটা চিন্তা যেটা কিন্তু মাথায় আসতে পারে। কেতুর দশমে থাকায় কর্মব্যস্ততার কারণে পরিবারকে সময় দেওয়া অনেকটাই কঠিনত্ব হতে পারে, যার ফলে আপনার মনে এক ধরনের একাকিত্ব বা অতৃপ্ত কাজ একটা সমস্যা কিন্তু সৃষ্টি করতে পারে। কিন্তু ধনস্থানে শুক্র বুধের একত্রে অবস্থান আপনার পারিবারিক কোনো উৎসব বা আনন্দ কোনো অনুষ্ঠানে যোগ দেওয়ার যোগ একটা সুপ্রশস্ত করবে তথা তৈরি করবে, যা রাহুর নেতিবাচক প্রভাবকে কিছুটা কমিয়ে মানসিক একটা অন্যতম শান্তি দিতে সহযোগিতা করবে। এরপরে যে বিষয়টি হচ্ছে কর্মজীবন ও পেশা। দেখুন, কর্মজীবনের অর্থাৎ কর্মক্ষেত্রের বিষয় নিয়ে বললে তাহলে কিন্তু সময়টি মিশ্র সম্ভাবনাময় সময় হবে। আপনার দশম ঘরে কেতু সিংহে অবস্থান করছে, যা কাজের জায়গায় আপনাকে কিছুটা নির্লিপ্ত বা বিবাগী করে তুলতে পারে। হয়তো আপনি মনে করবেন যে কঠোর পরিশ্রম করলেও যথাযথ সম্মান কিন্তু পেয়ে উঠছেন না, কিন্তু মনে রাখতে হবে আপনার রাশির ওপর কিন্তু অষ্টম ঘরে যেহেতু বক্রী বৃহস্পতি থাকছে এবং দৃষ্টি দিচ্ছে, যার কারণে কিন্তু এই সমস্ত প্লীহা কিন্তু থাকতে পারে এবং কিছু কিছু সমস্যাও কিন্তু দূরীভূত হবে। বৃহস্পতির এই বক্রী দৃষ্টি আপনার আটকে থাকা কাজগুলো হঠাৎ করেই সচল করতে বা করে দিতে সাহায্য করতে পারে। বিশেষ করে যারা গবেষণামূলক কাজ বা ইন্স্যুরেন্স সেক্টরে আছেন, আপনাদের জন্য কিন্তু এটি সুবর্ণময় একটা সময় হবে। শনি আপনার পঞ্চম ঘরে অর্থাৎ মীন রাশিতে বসে দশম ঘরের কেতুর ওপর পূর্ণ দৃষ্টি দিচ্ছে, যা নির্দেশ করে যে কর্মক্ষেত্রে কোনো শর্টকাট নিলে আপনি কিন্তু বড়সড় বিপদে পড়তে পারেন। তবে বুধ ও শুক্রের ধনুরাশিতে অবস্থান আপনাকে নতুন ব্যবসায়িক যোগাযোগে অনেকটাই কিন্তু স্থাপনের সহযোগিতা করবে, যা দীর্ঘমেয়াদে অনেকটাই লাভজনক একান্ত ফলাফল আপনাদেরকে কিন্তু প্রদান করবে।
আর্থিক দিক থেকে কিন্তু এই যে সপ্তাহটি বা এই যে সময়কালটি বৃশ্চিক লগ্নের জন্য অনেকটা ইতিবাচক, কারণ দ্বিতীয় ঘরে অর্থাৎ ধনভাবে মঙ্গল, রবি, বুধ এবং শুক্রের চতুর্গ্রহী যোগ সম্মেলন একটা তৈরি হয়েছে। এর ফলে একাধিক উৎস থেকে অর্থ আসার পথ কিন্তু সুগম হবে, সুপ্রশস্ত হবে। মঙ্গল আপনার রাশির অধিপতি হওয়ায় আপনি অর্থ উপার্জনের জন্য অন্তত সাহসী পদক্ষেপগুলি কিন্তু নিতে পারবেন। তবে শনি পঞ্চম ঘরে থাকায় শেয়ার বাজার বা লটারিতে বড় বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক হওয়াটাও কিন্তু প্রয়োজন হবে। রাহু চতুর্থ ঘরে থাকায় বা অবস্থানের কারণে জমি বা গাড়ি কেনা বেচায় হঠকারী সিদ্ধান্ত নেবেন না, তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। মঙ্গলের ধনুরাশিতে অবস্থান আপনার সঞ্চয় বৃদ্ধিতে সহায়ক হবে, কিন্তু শুক্রের উপস্থিতি বিলাসিতার পেছনে অতিরিক্ত ব্যয়ের একটা প্রবণতাকে কিন্তু বাড়িয়ে দিতে পারে। তাই এই সময় আয়ের সাথে ব্যয়ের ভারসাম্যটা বজায় রেখে চলা নিজেদের দিক থেকেও কিন্তু জরুরি। অর্থাৎ বন্ধুরা, লটারির দিকে কিংবা কোনো রকম কোনো আপনারা যদি তার পাশাপাশি বিনিয়োগকারী সংস্থায় এই সমস্ত দিকে কিন্তু আপনারা পদক্ষেপ অবশ্যই নিতে পারেন, কারণ এটি দ্বিতীয় ঘরে আপনাদের অর্থ প্রাপ্তির ঘরে, অর্থের ঘরে, ধন ভাবের ঘরে যেহেতু চতুর্গ্রহী যোগ সৃষ্টি হচ্ছে, তাও বলবো যেহেতু ধন প্রাপ্তি হচ্ছে তারপরেও বলবো আপনারা অবশ্যই অর্থ সঞ্চয়জাত প্রক্রিয়া অবলম্বন করে চলবেন। অর্থ অহেতুক কোনো কিছু বিষয়ে আপনারা অতিরিক্ত পরিমাণে ব্যয় তথা খরচা করতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। স্বাস্থ্যের দিক থেকে আপনাকে কিছুটা সচেতন হতে হবে। আপনার পঞ্চম ঘরে শনি এবং অষ্টম ঘরে বক্রী বৃহস্পতি থাকায় পেটের সমস্যা বা লিভার সংক্রান্ত জটিলতা একটা কিন্তু দেখা দিতে পারে। বিশেষ করে ধনু রাশিতে রবির অবস্থানের কারণে অতিরিক্ত গরম বা রক্তচাপজনিত একটা সমস্যা কিন্তু যেটা বাড়তে পারে। মানসিক স্বাস্থ্যের দিকে নজর দিন। একান্তই বলবো অহেতুক কোনো কিছু বিষয় নিয়ে একটা ভাবনা চিন্তা যেটা আপনাদের মনে চলে সেই ভাবনা চিন্তাকে দূর করুন, কারণ রাহুর প্রভাব আপনার ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। পাশাপাশি শিক্ষার্থীদের জন্য কিন্তু সময়টি মনোযোগ ধরে রাখার চ্যালেঞ্জ নিয়ে আসবে, অর্থাৎ মনোযোগ ধরে রাখতে অনেকটাই কিন্তু সমস্যা দেখা দেবে, অনেকটাই কিন্তু মাইন্ড ডিস্ট্র্যাক্ট থাকতে পারে। এই সমস্ত সমস্যা কিন্তু একান্তই আপনাদের ক্ষেত্রে পরিলক্ষিত করা যাবে। তাই বলবো নিজেদের মনকে ঠিক রাখুন এবং মনকে ঠিক রাখতে প্রত্যেক দিন ইষ্টচিন্তন করুন, ভগবানের নাম নিন এবং প্রকৃতির সঙ্গে সময় কাটান, মাইন্ড ফ্রেশ করুন। অহেতুক কোনো কিছু বিষয় নিয়ে বাজে বা কোনো রকম কোনো নেগেটিভ চিন্তাভাবনা আপনারা করতে যাবেন না। এই কাজগুলি করলে কিন্তু মানসিক শান্তি অনেকখানি ফিরবে। ভাবা ছেড়ে দিয়ে কর্মে মনোযোগ দিন, এটা কিন্তু দুর্দান্ত একটা ফল দেবে। দ্বিতীয় ঘরের বুধ আপনাকে নতুন কিছু শেখার একটা আগ্রহ প্রদান করে তুলবে। এমনকি বক্রী বৃহস্পতির প্রভাবে উচ্চশিক্ষার ক্ষেত্রে পুরনো কোনো সুযোগ পুনরায় আপনার সামনে কিন্তু আসতে পারে।
তো এক কথায় বলা যায় যে বন্ধুরা, আপনারা এই সময়কালটিকে ঠিক যেমনভাবে ব্যবহার করবেন ঠিক তেমনভাবে কিন্তু ফলাফল দেবে। যেহেতু চতুর্গ্রহী যোগ সম্মেলন থাকছে, তাই বলবো এই সময়কালে যে কোনো প্রকারের শুভ কর্মগুলি আপনারা কিন্তু করে ফেলুন। সেক্ষেত্রে কিন্তু একটা উপশম প্রাপ্তি তথা একটা শুভ ফলাফল প্রাপ্তি একান্তই কিন্তু আপনারা করে উঠতে পারবেন। যেই সমস্ত বাধা বিপত্তি সেই সমস্ত কাজে আসছিল বা আসতে একটা দেখা যাচ্ছিল, সেগুলি কিন্তু একান্তই কিন্তু দূর হবে, জীবনে ফিরবে আসল সুগতি এবং স্থিতি। এরপরের যে বিষয়টি হচ্ছে প্রতিকার ও সমাধান। দেখুন, প্রত্যেকটা বিষয়ে অর্থাৎ সমস্যা যেমন থাকে তার প্রতিকারও কিন্তু থাকে। তাই প্রত্যেকটা সমস্যার সমাধান বের করাতে, প্রতিকার খুঁজতে এই চতুর্থ ঘরে রাহুর শান্তির জন্য এবং মানসিক স্থিরতা পেতে প্রতি সোমবার একান্তই পূর্ণ বিশ্বাসে ভক্তি ভরে শিবলিঙ্গে জল ঢালুন, একটি বেলপাতা বাবার মাথায় অবশ্যই নিবেদন করুন। আপনাদের দেখবেন সমস্ত জ্বালা যন্ত্রণা সমস্যা দূর হবে এবং একান্তই একটা শুভ প্রভাব জীবনে কিন্তু পেতে পারবেন মহাদেবের কৃপায়। দ্বিতীয় ঘরের মঙ্গলকে শান্ত রাখতে এবং পারিবারিক কলহ এড়িয়ে চলতে হনুমান চালিসা পাঠ করুন। বকরি বৃহস্পতির শুভ ফল পেতে বৃহস্পতির কোনো অর্থাৎ বৃহস্পতিবার কোনো মন্দিরে হলুদ রঙের মিষ্টি বা ফল দান করুন, এতে কিন্তু বৃহস্পতি স্ট্রং হবে। তো বন্ধুরা, এই কাজগুলি করুন, অবশ্যই বলবো একটা পজিটিভ ফলাফল কিন্তু পেতে পারবেন চতুর্গ্রহী যোগ সম্মেলন এই সময়কালে। তো আজকের এই পর্বটি এই পর্যন্ত বন্ধুরা। আজকের এই পর্বটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই লিখে যান কেমন লাগলো আজকের এই পর্বটি এবং অন্যান্য বিষয় নিয়ে আরও কত কীরকম কী গভীর আপনারা বিষয় জানতে চান পরবর্তী আপডেটে অবশ্যই লিখে জানাতে পারেন। এছাড়া বন্ধুরা অবশ্যই ভালোবেসে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। রাধারানীর কৃপায়, কৃষ্ণ মহারাজের কৃপায়, এমনকি দেবাদিদেব মহাদেবের কৃপায় জীবনের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে এবং জ্বালা যন্ত্রণা সমস্যা রোগ ব্যাধি জীবন থেকে চিরতরে নির্মূল হবেই হবে। ভিডিওটি আপন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে একটি লাইক দিয়ে আমাদের এই ভাগ্যবিচার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুরা আমাদের পাশে থাকতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।